দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস জখম অন্তত এক শিশু সহ তিরিশ জন ফের দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস অত্যন্ত দ্রুত গতিতে বর্ধমান থেকে কুসুমগ্রাম অভিমুখে যাওয়ার পথে মঙ্গলবার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধান জমিতে গড়িয়ে বিপত্তির মুখে পড়ল যাত্রী বোঝাই বাসটি বাসের যাত্রীরা বারবার বাস চালককে ধীরে চালানোর কথা বললেও বাসের চালক অত্যন্ত দ্রুত গতিতে বাস চালানোর ফলেই এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয় সাত সকালে দুর্ঘটনার কবলে পড়েছেন যাত্রীরা অন্তত এক শিশু সহ তিরিশ জন জখম হয়েছেন বলে করমুন হাসপাতাল সূত্রে খবর তাদের মতে বেশ কয়েকজনকে বর্তমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে দুর্ঘটনাগ্রস্থ বাসটিকে উদ্ধারের চেষ্টা শুরু হয়েছে ও ছোট বেলুনের মধ্যবর্তী এলাকায় এই ঘটনা ঘটেছে দ্রুত গতিতে বাস চালানোর জন্য নিয়ন্ত্রণ হারিয়ে এই বিপদ হয়েছে বলে যাত্রীদের অভিযোগ বর্তমানে মার্কাস থেকে যাব অন্য জায়গায় রুট করছে ওখানে যাইতেছি ও যাওয়ার পরে যাওয়ার পরে অন্য রাস্তায় গিয়েছি কতজন ছিলেন আমরা আমরা 3 মাসের জন্য আসছি

হ্যাঁ ব্যাপারটা হয়েছে আমরা এক বাসেই যাতায়াত করতাম বহুদিন কুসুমগ্রাম ব্যাঙ্কে ও স্টাফ ছিল এসবিআই স্টাফ স্টেট ব্যাঙ্কে ওই সকাল ওই বাসটাতেই প্রতিদিন যেত আমরাও যেতাম পরের বাসে আমরা তো বর্ধমানে এখানে পোস্টিংয়ে চলে চলেছি দিয়ে আমরা দশটার সময় খবর পেলাম ওই বাসটা কজকালী বাসটা পাল্টি পাল্টি খেয়ে গেছে দিয়ে তারপরে কুরমুনের পরে যে ছোট বেলুন ঢোকার আগে একটা পেট্রোল পাম্পের সামনে তখন আমরা তরান্দরি ওখান থেকে আমাদের হেড অফিসে খবর আছে তখন আমরা হেড অফিসে কাজ করছি তখন হেড অফিস থেকে আমরা যতজন স্টাফ ছিল আমাদের স্টাফরা সবাই ছুটে ফুটে এসেছি এখন আপাতত এইখানে যা অবস্থা দেখছি তার মিসেস আছে তার মেয়েও আছে তারা তো বাড়ি পাঠাচ্ছে এখন শুনছি সিটি স্ক্যানে ঢোকানো হয়েছে কজন স্টাফ ছিল আমাদের এস বি এর দুজন ছিল দুজন ছিল না অনেক স্টাফ ছিল অনেকের কিন্তু এখন পর্যন্ত শুনছি হচ্ছে দুজন একজন সিজনে ব্রাঞ্চের চন্দন হাজরা তাও একটু ইনজোর হয়েছে এখন পর্যন্ত ওই একজনকেই দেখ শুনতে পাচ্ছি পাল্টি খেয়েছে হ্যাঁ এস বি আই সার্ভিস করতে এমন প্রয়োজন আছে আছে দু তিন তিনজন ওখানে আছে ওই পাশে আপাতত শুনছি তিনজন একজন মন্তেশ্বর ব্রাঞ্চের একজন আছে সার্ভিস ম্যানেজার তার নাকি এই দুজন আর বর্তমানে বাড়িয়ে না দুজন আর সে আছে হ্যাঁ সোর্ট বেলুনের ওখানে নাকি পাল্টি বেরিয়েছে আমরা ফোনে ফোনে যেটা জানতে পারলাম আমরা যেতাম আমরা আমিও ওই ব্রাঞ্চে ক্যাজুয়ালি চাকরি করি আহত হয়েছে কি শুনলেন এখন পর্যন্ত শুনিনি এখন পর্যন্ত মানে আমাদের স্টাফের জন্য আমরা ব্যস্ত হ্যাঁ কিন্তু আমাদের স্টাফেদের মধ্যে আমি এখন পর্যন্তই এই জানছি আর অন্যজন তো বাইরের পাবলিক সেটা আমরা বলতে পারবো না কতজন সেটা জানি না আমরা স্টাফের জন্য স্টাফটার জন্যই স্টাফ যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই স্টাফকে নিয়ে আমরা ব্যস্ত আমি ক্যাজুয়াল স্টাফ আমরা না বরুণ আচার্য বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর